ভাইদেরকে বলে যাই।
সম্মানিত উপস্থিতি, আমরা
আমিরকে, আপনাদের আমিরকে সামনে আসেন।
আমরা আজকে এখানে
প্রিয় বন্ধুরা, আমরা আসছি ত্রিমণিতে শাপলা কলিতে দশ দলীয় জোটের দশ দলীয় জোটের কথা বলছেন, সরি এগারো দলীয় জোটের
আমাদের থানা এই পর্যায়ে আগামীকাল আমরা দাসেরকান্দি থেকে একটা মিছিল করবো, সেটা সবাই বিকাল সাড়ে তিনটায় বিকাল সাড়ে তিনটায় সকলে
জামাতের জামাতের কথা বলছি কথা বলছি ত্রিমণিতে শাপলা কলির প্রতীকে। এখন কথা বলছেন জামাতের আমির, জামাতের থানা আমির কথা বলছেন। এটা আরেকজন দেন না, আপনি ধরেন। মাহমুদুর রহমান ভাই কথা বলছেন, একজন ধরেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে আমাদের ছেলে, আমাদের সন্তান, তারা তাদের জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। অন্যায় এবং জুলুমের উৎখাত করে এদেশে একটি সুন্দর বসবাসযোগ্য একটি সমাজ কায়েম করেছিল। আমরা তাদেরকে নির্বাচনী ঐক্যে, এগারো দলীয় জোটের ঐক্যে আমরা তাদেরকে শরিক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই এলাকার মধ্যে আমাদের যে কবির ভাই প্রার্থী ছিল, কবির ভাইকে আমরা উইথড্র করেছি আমাদের দলীয় স্বার্থে। আমরা যেন আমাদের এই নির্বাচনী এগারো দলীয় জোটের এই এই আসনে আমরা আমাদের যোগ্য প্রার্থী অ্যাডভোকেট জাবেদ রাশিন ভাইকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে বিজয়ী করতে পারি। এজন্য আপনারা যারা আজকের এই মিছিলে শরিক হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি, যদি কেউ রাস্তাঘাটের মধ্যে ব্যথা পেয়ে থাকেন সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কারণ আজকে আসলে মূলত এই রাস্তাটা ভালো ছিল না, আমরা আগে থেকে জানতাম, কিন্তু নির্বাচনের যেহেতু শেষ সময়, এ সময় আমরা যদি গণসংযোগে বের না হই তাহলে আজকে আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে আজকে তারা কথা বলছে, না ভোটের পক্ষে কথা বলছে। আমরা এই দেশটাকে স্বাধীন করেছি, আমরা হায়ের পক্ষে ভোট দেবো। হায়ের পক্ষে ভোট দিলেই স্বাধীনতা রক্ষা হবে, এদেশের মানুষের ইনসাফ কায়েম হবে, অধিকার কায়েম হবে। এজন্য আমরা সবাই হায়ের পক্ষে ভোট দিব। আমরা যেন আমাদের এই আসনে শাপলাকলিকে বিজয়ী করতে পারি। এই এলাকার সকল মানুষের নিকট, ভাই বোন মা বোনদের নিকট আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার সহযোগিতায় যেন আগামী দিনে আমরা শাপলাকলির বিজয় ছিনিয়ে আনতে পারি। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় বন্ধুরা, শাপলা কলির এগারো দলীয় জোটের তাদের স্লোগানে মুখরিত সবাই।
ধন্যবাদ। আগামীকালের মিছিলে আমরা সকলে শরীক থাকবো।
ধন্যবাদ।